আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে আমরা দেখাবো আপনাদের পেঁয়াজের কি অবস্থা, পেঁয়াজের কি দাম, সেটাই আজকে দেখাবো। পুরাতন পেঁয়াজ নাই বললেই চলে, নতুন পেঁয়াজের আগমন, তো নতুন বছরের আগমন হবে সামনে একটা দিন আছে, দেখা যাক ইনশাল্লাহ কি দাম যায়। আসসালামু আলাইকুম, কি দাম বলছে নতুন পেঁয়াজগুলো? এই নতুন পেঁয়াজগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা দাম বলতেছে। এক বিঘায় কয় মণ হচ্ছে এবার?
ফলন নাই,
এবার ফলন কম। খরচ কেমন হয়েছে এক বিঘায়?
বহু খরচ হয়েছে পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। কত বলছে ভাই?
আঠারোশো দুই হাজার,
আঠারোশো দুই হাজার টাকা। পুরাতন পেঁয়াজ দেখবো, যদি পুরাতন পেঁয়াজ পাই। পুরাতন পেঁয়াজ তবে নাই। কি অবস্থা, ভালো আছেন ভাইয়া? কি দাম বলতেছে আজকে?
আঠারোশো উনিশশো,
আঠারোশো উনিশশো, দুই হাজারই বেস্ট।
হুম দুই হাজার বানাতে পারবে।
আর নতুন পেঁয়াজ তো নাই। খরচ কেমন হয়েছে ভাই এক বিঘায়?
মেলা খরচ, খরচ এসে কয়বা করে হয়নি তো।
এক বিঘায় কি পরিমাণ ফলন হয়েছে এবার তাই বলেন?
ফলন কম, চল্লিশ পঞ্চাশ মন হবে।
চল্লিশ পঞ্চাশ মন, তাহলে তো অনেক ফলন কম ভাই। শুনি যে সত্তর আশি মন হয়।
এবছর হইলে তো।
ও এই কারণে না প্রিয় দর্শক, সত্তর আশি মন আগে শুনেছি হয়, কিন্তু এখন বলতে ভাই ফলন কম হয়েছে। তো আমরা একটু সামনে যাব, দেখি কি অবস্থা। তো পর্যাপ্ত পরিমাণ নতুন পেঁয়াজের আগমন হয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তো এই ছিল মোটামুটি আজকের পেঁয়াজের আপডেট। আচ্ছা, একেবারে শীতের মধ্যে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।